প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। গণিত অনার্স প্রথম বর্ষের জন্য Calculus 1, geometry, fundamental of mathematics, linear algebra, fundamental of mathematics non major, physics ও কেমিস্ট্রিদের জন্য, ক্যালকুলাস 1 নন মেজর, ফিজিক্স ও কেমিস্ট্রিদের জন্য Paid Course চলমান আছে। পেড কোর্সে বিগত সালের অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় প্রশ্নের সমাধানের রেকর্ডেড ক্লাস ও হ্যান্ড নোট আপলোড করা আছে। প্রতি সাবজেক্টের কোর্স ফি 800 টাকা। অফারটি 31/05/2024 তারিখ পর্যন্ত চলমান থাকবে। Paid Course পেতে WhatsApp নাম্বার 01571721978-এ যোগাযোগ করো। আশা করি উপকৃত হবে। আল্লাহ হাফেজ।